হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো, মাইনর সোসিওলজি তোমরা রেখেছো, তাদের জন্য কিন্তু আজকে সাজেশনস নিয়ে আলোচনা করব। একেবারে সিক্স মার্কসের সাজেশনসগুলো নিয়ে কিন্তু আজকে আলোচনা হবে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees পুরো Major মাইনর অল প্যাকেজ, এবং শুধুমাত্র যদি মাইনর প্যাকেজ আমাদের কাছে পড়তে চাও তাহলে five hundred ninety nine rupees কিন্তু পুরো কোর্স ফিটা সেমিস্টারের। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যেতে পারো আমাদের অনলাইন ক্লাসে। তো আজকের আলোচনার বিষয় কিন্তু সিক্স মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, পরিবার কাকে বলে, পরিবারের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতীয় সমাজের সাম্প্রদায়িকতার মূল কারণগুলি আলোচনা করো। নেক্সট, দলিত আন্দোলনের মূল কারণগুলি আলোচনা করো। দেন বলছে আত্মীয়তার পরিভাষা সম্পর্কে একটি টিকা লেখো। ওকে, টিকা হবে এটা। দেন সমসাময়িক ভারতীয় সমাজে পরিবর্তনশীল গ্রামীণ অর্থনীতির উপর একটি টিকা লেখো। নেক্সট, ভারতবর্ষের বিভিন্ন কৃষি শ্রেণীগুলি সম্পর্কে বর্ণনা দাও। নেক্সট রয়েছে সামাজিক স্তরবিন্যাসের মুখ্য বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে বিবাহ ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট রয়েছে নাগরিক সমাজ ও সুশীল সমাজ কাকে বলে, নাগরিক সমাজের মূল বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, কৃষি শ্রেণীর সংজ্ঞা দাও, বিভিন্ন কৃষি শ্রেণীর উল্লেখ করো। দেন যজমানি ব্যবস্থার সংজ্ঞা দাও, যজমানি ব্যবস্থার বিভিন্ন বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। দেন পরিবার পরিবর্তনের বিভিন্ন বৈশিষ্ট্য বা দিকগুলি আলোচনা করো। অথবা দিয়ে বলেছে পরিবারের কাঠামোগত ও গুণগত পরিবর্তন, সরি কাঠামোগত ও গঠনগত পরিবর্তন সম্পর্কে আলোচনা করো। মাত্র বারোখানা প্রশ্ন আমি কিন্তু দিয়েছি তোমাদেরকে। এই বারোখানা প্রশ্নের মধ্যেই তোমরা একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে সোশ্যোলজি থেকে। যারা মাইনর সোশ্যোলজি নিয়ে পড়াশোনা করছো, যারা মাইনর সোশ্যোলজি রয়েছে, আমি পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করবো বারো নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে। তোমরা এখনো আমাদের যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, এবং তোমরা যদি চাও আমাদের সেন্টারে যুক্ত হবে তাহলে সময় নষ্ট করো না, আজই যোগাযোগ করো আমাদের সেন্টারে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.